পুলিশি আশ্বাসে 6 দিনের মধ্যে রবীন্দ্রনগর কাণ্ডে নিখোঁজ নাবালকের হদিশ না মিললে মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হব, এমনটাই মন্তব্য করলেন নাবালকের পরিবারের সদস্যরা। মোবাইল চুরির অভিযোগে ইসলামপুরের নাবালককে উল্টো ঝুলিয়ে ইলেকট্রিক শক দিয়ে মারধর করার অভিযোগ ওঠে এবং সেই ঘটনায় গ্রেফতার হয় মূল অভিযুক্ত শেহেংশা সহ বাকি অভিযুক্তরা।
লাল মোহাম্মদ, লাল মোহাম্মদ।
ইতিমধ্যেই এই ঘটনায় নিখোঁজ নাবালকের মাকে আজকে জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হবে বলে পুলিশ সূত্রে খবর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মার নাম বলা নয়। ও থানার ভেতরে কাঁদছে। হ্যাঁ।
সরাসরি কথা বলে নেব, রয়েছেন প্রতিনিধি বিশ্বজিৎ নস্কর। বিশ্বজিৎ, এই মুহূর্তে কি আপডেট পাচ্ছ খবরের?
দেখো দীপর্ণা, একদমই তাই। রবীন্দ্রনগর কাণ্ডে ইতিমধ্যেই 22 দিন অতিক্রান্ত হয়ে গিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত নিখোঁজ নাবালকের খোঁজ মিলছে না। গতকাল সুদূর ইসলামপুর থেকে নিখোঁজ নাবালকের মা, দাদা এবং কাকা এসেছিলেন কিন্তু রবীন্দ্রনগর থানায়। তাদের কিন্তু একাধিক জেরা করা হয়েছে, কিন্তু তাদের পক্ষ থেকে যেমনটা জানা যাচ্ছে যে পুলিশ কিন্তু তাদের কুকথা বলছে। যেমনটা বলেছে যে এত সন্তান জন্ম দিতে পেরেছে কিন্তু তাদের কেন দূরে কাছে পাঠিয়েছে, এই ধরনের অশ্লীল ভাষায় কুকথা বলেছে এবং তাদের কিন্তু পুলিশি হুমকি দেওয়া হচ্ছে, এমনই কিন্তু মন্তব্য করেছেন পরিবারের লোকজন। এবং পুলিশের তরফ থেকে আশ্বাস দেওয়া হয়েছে যে 5-6 দিনের মধ্যে তাদের সেই নিখোঁজ নাবালককে খুঁজে বার করবে এবং পরিবারের হাতে তুলে দেওয়া হবে। কিন্তু যেখানে 22 দিন অতিক্রান্ত হয়ে গেল, সেখানে এখনো খোঁজ মিলল না সেই নিখোঁজ নাবালকের। সেখানে 5-6 দিনে পুলিশ খুঁজে ফেলবে, এইটা নিয়ে কিন্তু উঠছে প্রশ্ন। এবং যদি 5-6 দিনের ভেতর সেই নিখোঁজ নাবালকের খোঁজ না দিতে পারে পুলিশ, তাহলে কিন্তু মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হবে, এমনটাই জানিয়েছেন পরিবারের সদস্যরা। দীপর্ণা,
সেক্ষেত্রে নিখোঁজ নাবালকের মাকে আজকে তলব করা হয়েছে, তাকে জিজ্ঞাসাবাদ করা হবে, সে বিষয়ে কি তথ্য রয়েছে?
দেখো, নিখোঁজ নাবালকের পুলিশ সূত্রে যেমন জানা গিয়েছিল যে রবীন্দ্রনগর থানায় নিখোঁজ নাবালকের মাকে তলব করা যেতে পারে, কিন্তু না, নিখোঁজ নাবালকের যে দাদা যাকে হোমে রাখা হয়েছে বারুইপুরের, সেখানে কিন্তু গতকাল আমরা দেখেছিলাম, গতকাল তাদের যে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল এবং সংবাদ মাধ্যমে যাতে মুখোমুখি না হয় সেই জন্য কিন্তু পুলিশ তাদের পুলিশি নিরাপত্তা বলয়ে দিয়ে তাদের কিন্তু চটার যে আত্মীয়ের বাড়ি রয়েছে সেই আত্মীয়ের বাড়ি তাদের পৌঁছে দেওয়া হয় এবং সেখান থেকে আজকে তারা বারুইপুরে হোমে তারা যে নিখোঁজ নাবালকের যে দাদা রয়েছে সেই হোমে যাকে পাঠানো হয়েছিল সেই হোমে সেই যে দাদা রয়েছে সেই দাদার সঙ্গে দেখা করতে যাবে পরিবারের সদস্যরা, এমনটাই কিন্তু পরিবার সূত্রের খবর।
হুম হুম
দীপর্ণা।
বেশ, খবরের আপডেটে নজর রেখো, ধন্যবাদ বিশ্বজিৎ।